দেখেন এখানে কিন্তু আপনার এই কাঠগুলো কিন্তু একবারে সারি, তিন কাঠে চার কাঠে দরজা হবে এরকমের কাঠ কিন্তু আমরা স্ট্রাইক রাখি। এগুলো হচ্ছে আপনার হরিণা ফাইবার, গোল গাছ থেকেও আপনারা চিরাই নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের যে সেগুন কাঠের, সেগুন গাছের যে চওড়া চওড়া কাঠ, বা আপনারা যে বলেন যে আমাদের কাছে ইনস্ট্যান্ট কাঠ আছে কিনা, আপনারা জানতে চান যে শুকনা কাঠ আছে কিনা। দেখেন এখানে আমরা কিন্তু এই স্ট্রাইক দিয়ে কাঠ, বাজুর কাঠ এবং ভিতরের কাঠ, তিন কাঠে চার কাঠে দরজা হবে এরকমের কাঠ কিন্তু আমরা স্ট্রাইক রাখি। এটা যদি আপনারা কাঠ কিনতে চান আপনাদেরকে কাঠও দেওয়া যাবে পার সেফটি বা কেবি হিসাবে যদি আপনারা নেন তাহলে পার সেফটি পড়বে আপনার মাত্র সাড়ে চার হাজার টাকা। ফুল শাড়ি কাঠ, একবারে আপনার সম্পূর্ণ সার কাঠের, যে আপনারা যে কাঠগুলো নিতে চান একবারে শাড়ি। দেখেন এখানে কিন্তু আপনার এই কাঠগুলো কিন্তু একবারে শাড়ি, অনেকটাই ফেব্রিক্স এক এক রকম। এগুলো হচ্ছে চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা আপনারা আমরা এই রোদ্রে দিয়ে রাখছি। দেখেন ফাইবারগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে কাঠের ফাইবার দেখেন, এগুলো হরিণা ফাইবার। হ্যাঁ, এরকম যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু সেফটি হিসাবে নিলে আপনারা নিতে পারবেন, বা আপনারা যদি দেখা যায় গোল গাছ নিতে চান তাও নিতে পারবেন। আমরা সাইজ কাঠই বেশি বিক্রি করি। দেখা যায় যে এই যে দেখেন এগুলো কিন্তু সব সেগুন, একবার রোদ্রে ফালাই রাখছি এখানে। এই যে দেখেন, এই এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ একবারে রোদ্রে ফালাই রাখছি আমরা, এগুলো সব শাড়ি কাঠ। এই যে দেখেন সবগুলো শাড়ি কাঠ, এগুলো রোদ্রে রাইখে আমরা শুকাইতেছি। এরপরে আমরা দরজা বানাই যাতে আপনার কোনো ধরনের ফাঁকা না হয় বা বাঁকা না হয়। সম্পূর্ণ কাঠ একুরেটভাবে শুকানোর পরেই আমরা দরজাগুলো তৈরি করি। দেখেন এই যে ফাইবার, এগুলো হচ্ছে আপনার হরিণা ফাইবার। এই যে এই যে ফাইবারগুলো, এগুলো সম্পূর্ণ হরিণা। যে টুকটাক পাশে হাফ ইঞ্চি বা দুই সুতা পল আছে, এটা যখন তৈরি করে তখন এই পলটা পড়ে যায়, এই পলটা থাকে না। এই কাঠটা একবারে শাড়ি। হ্যাঁ, এরকমের সব কাঠই আমাদের শাড়ি কাঠ। দেখেন এটা কিন্তু তিন কাঠে দরজা হবে, এই দরজাটা কিন্তু তিন কাঠের, এরকমের চিরানো কাঠ, এক একটা কাঠ নয় ইঞ্চি দশ ইঞ্চি চওড়া। এভাবে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান গোল গাছ থেকেও আপনারা চিরাই নিতে পারবেন। হ্যাঁ, আমাদের গাড়ি প্রত্যেক বৃহস্পতিবার অথবা রবিবারই আমাদের গাড়ি পড়ে। হ্যাঁ, সেক্ষেত্রে দেখেন এই যে সম্পূর্ণ আপনারা একবারে শাড়ি কাঠেরই তৈরি করে দিতে পারবো আপনাদেরকে। আপনারা সাইজ কাঠ হিসাবে নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে সাইজে আপনার। আর যদি আপনারা আমাদের কাছ থেকে অনেক চওড়া কাঠ নিতে চান, এগারো আড়াই গাছ বা অনেক চওড়া দশ ইঞ্চি এগারো ইঞ্চি, ওই ওই গাছগুলোর মোটা গাছগুলোর রেট একটু বেশি আসে, ওগুলো আপনার সেফটি পরে সাড়ে পাঁচ হাজার টাকা। আর যেটা আপনার আট ইঞ্চি, সাত ইঞ্চি, ছয় ইঞ্চি চওড়া কাঠ বের হয়, ওগুলো আসে আপনার চার হাজার টাকা সেফটি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের কাঠ, মেহগনি সাইজ কাঠ বলেন, গামারি সাইজ কাঠ বলেন, শিলকড়ই সাইজ কাঠ বলেন, বা সেগুন, সেগুন তো থাকবেই, এভাবে যত ধরনের সাইজ কাঠ আছে আমরা আপনাদেরকে দিতে পারবো। লোহা কাঠের সাইজ কাঠও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা সেখানে অবশ্যই যোগাযোগ করবেন এবং স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখানে আছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন খুবই স্বল্প মূল্যে, একবারে পাইকারি রেটে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।